Byartho Praner Aborjona পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু সামনেই 23শে জানুয়ারি বা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সেহেতু আজকে চলে এসেছি একটা স্বদেশ পর্যায়ে rabindrasangeet নিয়ে। নেতাজি সুভাষচন্দ্র বসুর অত্যন্ত প্রিয় একটি গান এটি। গানটি হলো Byartho Praner Aborjona পুড়িয়ে ফেলে আগুন জ্বালো। গানটি গাওয়া হয়েছে দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রার। তো গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে অর্থাৎ Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আজকে আমি তুলেছি এ শার্প বা বি ফ্ল্যাট স্কেলে। তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি তোলা যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে চারটি ভাগ: স্থায়ী, অন্তরা, সঞ্চারী এবং আভোগ। বন্ধুরা গানটি যেহেতু আমি আজকে বি ফ্ল্যাট স্কেলে দেখাচ্ছি, সেহেতু বি ফ্ল্যাট স্কেলের সারগামটা আমি দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল গা। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল গা, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, আগুন জ্বালো, আগুন জ্বালো। তাহলে গানটা উঠছে সা থেকে, আমি আগে একটু গেয়ে নিচ্ছি। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। তাহলে কি হচ্ছে, এইটুকুনি আগে দেখিয়ে দিই। ব্যর্থ প্রাণের আবর্জনা সা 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 রে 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 গা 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 গা, পুড়িয়ে ফেলে মা পা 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 পা, আগুন জ্বালো ধা ধা সা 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 নি, আগুন জ্বালো ধা ধা সা নি ধা পা পা। তারপরে কি আসছে, একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আবার আগুন জ্বালো আগুন জ্বালো। আবার দেখিয়ে দিচ্ছি এইটুকুনি গেয়ে। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, আগুন জ্বালো আগুন জ্বালো। তাহলে কি হচ্ছে, একলা রাতের পা ধা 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 ধা, কোমল ধা কিন্তু, অন্ধ ধা ধা পা কা রে মা পা ধা পা পা মা গা কা রে। তারপরে আমি চাই গা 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 মা পথের আলো মা মা পা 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 পা। তারপরে আবার আগুন জ্বালো একই, আগুন জ্বালো আগুন জ্বালো। ঠিক আছে, এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে অন্তরা। কথাগুলো কি, দুন্দুভিতে হলো রেকার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু, পালায় ছুটে সুপ্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো আগুন জ্বালো। ঠিক আছে, তাহলে একটু গেয়ে নিই আগে। উঠছে সা থেকে, দুন্দুভিতে হলো রেকার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। আবার গাইছি, দুন্দুভিতে হলো রেকার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। তাহলে এইটুকুনি আগে দেখাই। দুন্দুভিতে হলো রেকার, পুরোটাই সাইড উপর, আঘাত শুরু, সানি রে রে সা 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 সা, ছ মাত্রা পুরোটা না হবে। বুকের মধ্যে উঠল বেজে পা পা ধা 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 ধা, গুরু গুরু, পুরোটাই ধায়ের উপরে, গুরু গুরু। ঠিক আছে, গুরু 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 পা পা ধা নি ধা পা পা। তারপরে আসছে পালায় ছুটে সুপ্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো। পালায় ছুটে সুপ্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। তাহলে কি হচ্ছে? পালায় ছুটে সা সা গা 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 গা, সুপ্তি রাতে রে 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 গা রে গা রে, স্বপ্নে দেখা সা নি রে সা সা সা, মন্দ ভালো আগুন জ্বালো, আগুন জ্বালো। তারপর আবার ব্যর্থ প্রাণের স্থায়ীতে ফিরে আসা। তো হয়ে গেল প্রথম অন্তরা বা অন্তরাটুকু। এরপরে আসছে সঞ্চারী। সঞ্চারীর কথাগুলো আমি বলে নিচ্ছি। নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। ঠিক আছে, তাহলে উঠছে মা থেকে। নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, তারপরে দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। আবার গাইছি। নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি। তাহলে এইটুখানি আগে দেখিয়ে দিই। নিরুদ্দেশের পথিক পাপা ধা ধা নি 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 আমায় নি নি ধাপা ডাক দিলে কি, পাপা ধা নি ধাপা দেখতে তোমায় ধা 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 পাপা না মা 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 যদি পাই, পা ধা পা মাগা যদি পাই। তারপরে নাই বা দেখি পানি নি ধানি পাপা। ঠিক আছে, এই হয়ে গেল সঞ্চারীটুকু। এরপর আসছে আভোগ। কথাগুলো হলো, ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, বজ্র শিখায় এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো আগুন জ্বালো। ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। এইটুকুনি দেখিয়ে দিই। ভিতর থেকে ঘুচিয়ে দিলে পুরোটাই সাইড উপরে, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, সানি রে রে সা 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 ছমাত্রা, ভাবনাতে মোর লাগিয়ে দিলে পাপা পাপা পুরোটাই পায়ের উপরে, ঝড়ের হাওয়া ঝড়ের হাওয়া বাধা, আবার ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, পরেরটা নিয়ের উপরে থাকছে। তারপরে কি, বজ্র শিখায় এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো, আগুন জ্বালো আগুন জ্বালো। তাহলে কি হচ্ছে, বজ্র শিখায় সা সা গা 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 গা, চড়ার কিন্তু গা, এটা কোমল গা, সা সা গা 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 গা, এক পলকে রে রে গা রে গা রে মিলিয়ে দিলে সানি রে রে সা সা সাদা কালো, আগুন জ্বালো আগুন জ্বালো। তারপরে আবার
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো আগুন জ্বালো।
তো এই হয়ে গেল বন্ধুরা পুরো গানটুকু। আশা করি 23 জানুয়ারির আগেই আপনারা তুলে ফেলবেন এরকম একটি গান। আরও আমাকে রবীন্দ্রসঙ্গীতের অনেকেই রিকোয়েস্ট করেছেন, সেগুলো আস্তে আস্তে দিতে থাকবো। আর যদি আরও রবীন্দ্রসঙ্গীতের রিকোয়েস্ট করতে চান অবশ্যই করতে পারেন। আর বন্ধুরা শেষে বলি, আর এইরকমই একটি সুন্দর রবীন্দ্রসঙ্গীত মায়াবন বিহারিণী আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই রবীন্দ্রসঙ্গীতের টিউটোরিয়াল ভিডিওটি। আর শেষে একটা কথা বন্ধুরা জানিয়ে দিই, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্যই চ্যানেলটি সার্চ করে দেখুন, যদি ভালো লাগে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙ্গের চ্যানেল, এটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। এটিতে আমি এখানে যে সমস্ত আমি গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। চ্যানেলটির নাম আবারও বলছি মিতালি পাল অফিসিয়াল। আপনারা চ্যানেলটি দেখুন, সার্চ করে গানগুলি শুনুন। যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকুন। আর আপনাদের অনুরোধের গান আপনারা জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।